চলে কি করা যাবে? ইলেকট্রনিক্স জিনিস খারাপ হয়ে গেলে কি করবে? আল্লাহ পাক কোরআনের মধ্যে জানালেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ দুনিয়ার মানুষেরা, আমি তোমাদের জন্য আমার দোস্ত পেয়ারা নবী নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠিয়েছে। নবী যা আদেশ করছে মেনে নাও, নবী যা নিষেধ করছে ছেড়ে দাও। মুহাম্মদ রাসূলের হ্যাঁ হ্যাঁ বলো, মুহাম্মদ রাসূলের না না বলো। নবী পাক যা দিচ্ছে নিয়ে নাও, নবী পাক যা ছাড়তে বলেছে ছেড়ে দাও। যদি নবী পাকের হ্যাঁ হ্যাঁ বলো, নবী পাকের না না বলো, নবীর হ্যাঁ হ্যাঁ বলে নবী যা দিচ্ছে অ্যাকসেপ্ট করে নাও, নবী যা ছাড়তে বলেছে ছেড়ে দাও। অর্থাৎ নবী যে কাজগুলো করতে বলেছে করে দাও, আর যে কোনো করতে নিষেধ করেছে ছেড়ে দাও। মনে রাখবে, দুনিয়া তো তোমরা শান্তি পাবে, দুনিয়া তো সুন্দর জীবন পাবে, দুনিয়া তো সুস্থ কল্যাণে থাকবে, এবং পরকালে আমার পেয়ারা বান্দা হয়ে আসবে। আমি আল্লাহ তোমাদেরকে চির শান্তির জান্নাত দেব। আরো জোরে বলুন সুবহান। আমাদের কামিয়াবি কিসে? আল্লাহ সৃষ্টিকর্তা আমাদের, আল্লাহর হুকুম মতো আমরা চলবো। আল্লাহ কোরআনে কি বললেন? হুকুম দিলেন আমাদেরকে কি? আমার বন্ধু মোহাম্মদ রসুলকে পাঠিয়েছি, যিনি তোমাদেরকে কোরআন প্র্যাকটিক্যাল খুলে খুলে দেখাবে, কোরআনটাকে তোমাদেরকে বুঝাবে। উনি ওনার কোনো কথা বলবে না, উনি যা কিছু বলবে আমি আল্লাহ আমার কথা বলবে। কেন ওনাকে বানিয়েছি আমি, আমার থেকে বেশি মোহাম্মদ রসুলকে তোমরা কেউ চেনো না। আমি আল্লাহ গাওয়া দিচ্ছি, মোহাম্মদ রসুল হলো সব থেকে উত্তম মডেল তোমাদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি কম শোনেন? মোবাইল তো বন্ধ রাখতে বললাম, আবার চালু করছেন কেন? বাঁকুড়ার লোকটা এত বিয়াদব নয়। হ্যাঁ? আমার একটু নাম করি যে বাঁকুড়ার লোকের হয়তো লেবাস টেবাসে হয়তো ভুল থাকে, অত জামা টামা ঠিক থাকে না, কেন খাটাখাটি মানুষ মাঠে ফাটে কাজ করে, আর লাল মাটির এলাকা, হয়তো এগুলো ঠিক নেই, মাথায় টুপি ঠিকভাবে থাকে না। কিন্তু এটুকু আমরা ভাই ভাই যখন বসি আমরা বলি, বাঁকুড়ার লোক ফুরফুরা দাদা হুজুরকে সব জেলার লোকই ভালোবাসে, মাইকে সব জায়গায় যাবে, কিন্তু বড় পাওয়ারের সাথে বলছে আমাদের ইমান এটা বিশ্বাস, বাঁকুড়ার লোক ফুরফুরার হুজুরদেরকে সব থেকে বেশি চোখ মুজে বিশ্বাস করে। তোমরা এরকম বিয়াদব হচ্ছে কেন?
আমরা দেখেছি অন্য অন্য জায়গার লোকেরাও মুসাফা যখন করে নজরানা দেয়, অস্বীকার করছি, কিন্তু বাঁকুড়ার লোক তুলনামূলক অনেক গরিব, তারপরও পাঁচশো লোক যদি মুসাফা করে, পাঁচশোটা লোকই কিন্তু খালি হাতে মুসাফা করে। আমার পীরের আওলাদ ভক্তি দেখা যায়। কথা বুঝে আসছে? আমরা যখন যাই, বাঁকুড়ার লোক আমাদের দরবারে যখন আসে, আমরা যখন ঘর থেকে বেরোই, অন্য জায়গার লোক বসে থাকলো, বাঁকুড়ার লোক কিন্তু দাঁড়িয়ে যায়, আমার পীরের বাচ্চা। তোমাদেরকে মোবাইল বন্ধ রাখতে বলি, তখন মোবাইল খুলে। আমি জানি আখেরি জামানা মানুষ ধ্বংস হবে, কিন্তু এত তাড়াতাড়ি ধ্বংস হচ্ছে কেন? খারাপ দিও না।
এখানে দাঁড়িয়ে আছি, তুই কোথায় আছিস?
জাহান্নামে কি শখ করে যাওয়ার শখ দিচ্ছে?
স্টেশনটা দেখি আমি এখন দাঁড়িয়ে আছি, এগিয়ে এগিয়ে আয়।
খুব বোঝার চেষ্টা করো।
এখানে দাঁড়িয়ে আছি, আয় না।
কথায় কি ব্যথা পাচ্ছেন নাকি আপনারা? এই যুবকরা, কথায় কষ্ট পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখ, এই যে দেখ,
তোমাদের ভালোর জন্য বলছি।
এই যে দেখা,
কত কষ্ট করে মাহফিলটা করছো তো নাকি? যেটা কবুল হোক সেটা চাও? তাহলে এইসব এইসব ফটো ভিডিও এটা কি ইসলাম অ্যাকসেপ্ট করে?
দাঁড়িয়ে আছি।
এখন ফ্যাশন শুরু হয়ে গেছে, কি করা যাবে? কটা লোকের মুখে হাত দেবো, ফ্যাশন শুরু হয়ে গেছে, সবাই ফটো দিচ্ছে মেম্বার স্টেজে, আমার দিকে দিয়ে ফেলেছে।
এগিয়ে আয়, দেখতে পাবো না, এগিয়ে আয়, এগিয়ে আয়।
দেখছি সব হুজুরের পিছনে আমার ভাইজানের কেন হবে না? রেসারেসি তো এখন তো ধর্ম আল্লাহর জন্য হয় না, রেসারেসি ও করছে আমি করব না, ধর্মটা আল্লাহ রসুলের জন্য করে।
আরে
এখানে রেসারেসি করা মানে সম্পূর্ণ কাজটা তোমার বেকার। লোক তোমাকে নাইয়া বলুক, আনকালচার বলুক, লোক তোমায় বলবে আরে দুনিয়া কত আগে চলে গেছে, ডিজিটাল বড় বড় সিস্টেম তৈরি করবি, আর করবি বড় বড় ব্যানারে হুজুরের ফটো দিবি, আর দিবি ফুলের মালা পরাবি। কথা বুঝে আসছে? এসব চলছে এখন। এখন তো অনেক জায়গায় পীরেরা আবার ডিজে বক্স বাজাচ্ছে, পীর সাহেব
মোবাইলে হচ্ছে কি করে?
ওর নিজে তাহলে ভিডিও তুলবে, ওর নিজে ভিডিও তুলবে, ও নিজে, আর কাউকে ক্যামেরা করতে দেবে না।
সামনে যাচ্ছে আর পিছনে বক্স ডিজে নাচতে নাচতে যাচ্ছে, মানে কালচার অন্য ধর্মের মতো সব হয়ে যাচ্ছে। না, ধর্মটা আব্বাস সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকীর বাপেরও নয়,
না, ওর নিজের মোবাইলে ক্যামেরা করতে দেবে, আর কাউকে ক্যামেরা।
তোমারও নয়, আর তোমার বাপ আমি তুললাম না, আমার বাপকেই তুললাম। ধর্মটা হলো দুটো, কালামুল্লাহ আর হাবিবুল্লাহ, আল্লাহর কোরআন আর মুহাম্মদ রাসূল, এই অনুযায়ী ধর্ম করতে হবে, বাকি যেদিকে যাবে সব ভুল। কথা বুঝছেন না বোঝেন না? এখন কারো মাথায় যেতে পারে, আপনি কি তাহলে ইমাম মানেন না? আমি ইমাম বুখারী করি, ইমামে আবু হানিফা হুজুরের অনুসারী করি। চার ইমাম আমাদের, ইমাম শাফি, ইমামে মালিক, ইমামে হাম্বল, ইমামে আযম, আবু হানিফা হুজুর। এই চারজনের কথা আমরা মানি না, এই চারজন কোরআন হাদিস দিয়েছে ওইটা মানি। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝাতে পারলাম?
ইমামে আজম আবু হানিফা হুজুর কোনো মত দেয়নি। ইমামে আজম আবু হানিফা হুজুর কোরআন হাদিসকে আমাদের কাছে খুলে দিয়েছে। বুঝাবার জন্য বলছি, একটা নারিকেল ধরুন আমেরিকার একটা লোক এসে তাকে দেওয়া হলো, শুকনো নারিকেল একটা কাটারি দেওয়া হলো, ভাই সে কিছু বোঝে বোঝে সে কিছু? সে তো দাঁত দিয়ে নারকেলকে ধরছি বলতে যাবে, সব কি জিনিস, আরে হিন্দুস্তানিরা কি খাইবে বলে ফেলে দেবে। কিন্তু আমাকে তোমাকে দিলে কি করব? আমি তুমি ছাল ছাড়াবো, সেটাকে ভাঙবো, তার পানিটাও খাবো, ভেতরে শ্বাসটাও খাবো। তা আমরা কোরআন হাদিস থেকে অতটা বার করা সম্ভব নয়। তাই ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমামে মালিক, ইমামে হাম্বল আমাদেরকে কোরআন হাদিস দিয়ে ওই সব কিছু বার করে তার পানি ও তার শ্বাসটা রেডি করে দিয়েছে। এবার শুধু খাচ্ছি আমরা, মানে পালন করছি। কথা বুঝে আসছে? ইমামে আজম কোন ইমাম নিজের মত দেয়নি, সব আল্লাহ রসুলের মতকে আমাদের কাছে দিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুজাদ্দিদ জামান কি? মুজাদ্দিদ জামান হলে একশো বছর আগে কিংবা পরে নবীর দ্বীনের জন্য আসবে। একটা জায়গা যদি একশো বছর পরে থাকে, কেউ যদি তার সংস্কার করার না থাকে, দেখাশোনা করার না থাকে, ওটা কিছু না কিছু ক্ষয় হবে না হবে না, কিছু না কিছু বাড়তি হবে না হবে না, জন জঙ্গল ধরে যাবে তো, আবার কিছু ক্ষয়ও হবে। মুজাদ্দিদ হলো তিনারা যিনাদেরকে আল্লাহ পাওয়ার দেবে, নবী পাওয়ার দেবে। নবী ইসলামের দিনে একশো বছরের মধ্যে যা ক্ষয় হয়েছে ওটাকে ঘাটতি পূরণ করে পূরণ পূর্ণ পুনর জায়গায় নিয়ে আসবে। আর যে কোনো জন জঙ্গল আছে সেগুলোকে পরিষ্কার করে চকচকে করে নবীর দিনটা আবার দিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝাতে পারছি? আপনারা আম মানুষ, আম ভাবে বলছি, মনে রাখবে ইসলাম দুটো জিনিসে চলে, একটা হলো আল্লাহ কালামুল্লাহ শরীফ, দ্বিতীয় হলো আল্লাহর বন্ধু মুহাম্মদ রাসূল। কালামুল্লাহ শরীফ হলো আল্লাহর কথা, মুহাম্মদ রাসূল হলো আল্লাহর কথার প্র্যাকটিক্যাল আমাদেরকে দেখিয়েছেন আল্লাহর রাসূল। কথা মাথায় থাকবে? তাই ধর্মটাকে অন্য কাউকে ফলো করে করলে হবে না, কে কি করছে দেখলে হবে না, এই জায়গাটাকে আপনাকে ঠিক রাখতে হবে, যাতে করে এই জায়গায় বসার পর আমাদের গুনাহগুলো মাফ হয়ে যায়। আল্লাহ নবী বললেন, যেখানে কোরআন সুন্নাহর আলোচনা হয় ওই জায়গায় যারা গিয়ে বসে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, এক ঘন্টা দিন শিখার জন্য যদি বসে চল্লিশ বছর নফল ইবাদত করার নেকি পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যতগুলো যুবক ছেলে এসে বসেছে, এরা সব হালকা বয়সে বদমাইশি করে বেড়ায়, ফুল রাস্তায় চলে, কিন্তু এলেম শিক্ষা করার জন্য যদি এক ঘন্টা বসে, দু ঘন্টা বসে, আশি বছর নফল ইবাদত করার নেকি আজকে এরা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটাকেও যদি শেষ করে দেন তাহলে কি হবে?
আমি একটা জিনিস বুঝাতে এসেছি বাপ, একটু বুঝাতে দেন। সবাই যদি পিছনে ডিস্টার্ব ডিস্টার্ব করে দেন আমি বলবো কখন? আল্লাহ পাক কোরআনে বললেন, আমার রাসূলকে তোমরা অনুসরণ করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়া মানুষেরা, তোমরা যদি কল্যাণ পেতে চাও, তোমরা যদি কামিয়াবি পেতে চাও, আমি তোমাদের জন্য সব থেকে উত্তম মডেল করে পাঠিয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহকে। মুহাম্মদ রাসূলকে তোমরা ফলো করো। কিভাবে ফলো করবে? আল্লাহ কোরআনে আবার জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার হাবিব, দুনিয়ার মানুষ যারা বলে আমি আল্লাহ আমাকে ভালোবাসে, সৃষ্টিকর্তাকে মহব্বত করে, প্যার করে, এরা যদি সত্যবাদী হয় এদেরকে বলে দেন আপনার ইত্তেবা করতে, হুবাহু আপনাকে অনুসরণ করে চলতে, যদি আপনাকে ইত্তেবা করে অনুসরণ করে চলে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে। শুনছেন? কিভাবে অনুসরণ অনুকরণ করবে? হুবাহুব রাসূল যা করতে বলেছে করতে হবে, তবেই আমরা কামিয়াবি, তবেই আমরা মুক্তি পাবো। কিন্তু এখানে একটা কথা, মহব্বত যদি না থাকে কাউকে অনুসরণ করা যায়? এক কথা বলছে না তো? তাহলে ফাত্তাবিউনি কি আন্দার প্যার ছুপা হুয়া হ্যায়। কমিটির লোকেরা কোথায়? লোক সামনে দিয়ে যাতায়াত করছে, জানি খ্যাপা ও কমিটি তো খ্যাপা নয়, কমিটি তো দুদিকে থাকা দরকার। হ্যাঁ, কমিটি তো দুদিকে থাকা দরকার। তুমি কি মনে করেছো তোমরা অন্য হুজুরদের মতো আমি নয়? ভালো জায়গা না হলে ওয়াজ করবো না। কেন? যেখানে গুরুত্ব নেই দিন ইসলাম শোনা, সেখানে ইসলামের আলোচনা করাটাও ইসলামের নিষেধ আছে, গুনাহ হবে। যারা কোরআন হাদিস শোনে না, সেখানে কোরআন হাদিসের আলোচনা করাটাও পাপ। কেন বলা হয় কোরআন তেলাওয়াত হলে চুপ করে শোনো? কেন ওখানে চুপ করে না শুনলে গুনাহ হবে? খুব কঠিন সময় এসে গেছে, অন্ধকার করা খুব মুশকিল। কি কথা বলছিলাম ভুলে গেলাম।
কি কথা বলছিলাম? হ্যাঁ, আপনারা ভুলে গেছেন? হ্যাঁ, মহব্বত না থাকলে কি কাউকে অনুসরণ করা যায়? নবীকে ভালোবেসে যারা প্রথমে মেনে নেবে, আল্লাহ বলছে আমি তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি কামিয়াবি হতে চাই, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে, নবীকে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে হবে। নবী যেভাবে যা করেছে ওটা আমাদেরকে করতে হবে, নবী যেগুলো নিষেধ করেছে ওগুলো আমাদের ছাড়তে হবে, তবেই তো আমরা কামিয়াবি। শুধু মুসলমান দাবি করলে হবে? আজকে পুরো পৃথিবী জুড়ে একটা অপশক্তি মাথা চাড়া দিয়েছে, যাদের লক্ষ্য ইসলামকে মিটিয়ে দেবো। মাথা চাড়া দিয়েছে না তাই? খবর টবর রাখেন তো নাকি? চারিদিকে মাদ্রাসাকে ভেঙে দাও, মাদ্রাসায় নাকি জিহাদি তৈরি হয়, মোল্লাদেরকে কেটে দাও, মোল্লারা এই করে, চারিদিকে সব হচ্ছে না হয়নি? কোথায় প্যালেস্টাইনে মসজিদ আকসা ভেঙে দাও, কোথায় আমার দেশেতে ওয়াকাফ সম্পত্তি দখল করে মসজিদ মাদ্রাসাকে নিয়ে দাও। এই সব যে ষড়যন্ত্র হচ্ছে, এর কারণটা কি? হ্যাঁ, কুড়ুলের কাজ তো গাছ কাটা। কুড়ুলের কাজ কি? করাতের কাজ কি? গাছ কাটা। কিন্তু গাছ কাটতে পারবে যদি গাছ না সাথ দেয়? বলুন বলুন। যারা ইসলামের বিরুদ্ধে, যারা ইসলাম মানে শান্তি, ইসলাম মানে নিরাপদ, ইসলাম মানে সভ্যতা, ইসলাম মানে ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো, আমি যেগুলো বলছি মন দিয়ে শুনবেন, এর বিরুদ্ধে যারা, তারা তো চাইবে ইসলাম মিটে যাক। ইসলাম মানে জালিমের বিরুদ্ধে মজলুমের পক্ষে, ইসলাম মানে এতিমের পক্ষে, অসহায়ের পক্ষে, বিধবার পক্ষে, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত, অবহেলিত মানুষের পক্ষে দাঁড়িয়ে ওই অসহায় মানুষগুলোকে আশ্রয় দাও, এর নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে মেন্টালি শেখানো হয়েছে দাড়ি টুপি নামাজ রোজা শুধু ইসলাম না, ওগুলো ইসলাম, ওগুলো ব্যক্তি জীবনের ইসলাম। আমি নামাজ পড়বো আমি কামিয়াবি, অন্য কামিয়াবি হবে না। আমি রোজা রাখবো আমি কামিয়াবি, অন্য কামিয়াবি হবে না। আমি হজ করব আমি কামিয়াবি, অন্য কামিয়াবি হবে না। আমি দান করব আমি কামিয়াবি, কি বলে, আমি রোজা রাখবো আমি কামিয়াবি, অন্য কামিয়াবি হবে না। কিন্তু সমাজকে যদি চোর মুক্ত করা হয় পুরো সমাজ কামিয়াবি হবে। সমাজকে যদি দুর্নীতি মুক্ত করা হয় পুরো সমাজ কামিয়াবি হবে। সমাজকে যদি ঘুষ মুক্ত করা হয়, কোনো কাজে ঘুষ দিতে হবে না। ইসলাম ঘুষের বিরুদ্ধে, ঘুষকে বন্ধ করার নাম ইসলাম। তাই যারা ঘুষ নেওয়া পছন্দ করে তারা কখনো ইসলাম থাক এটা চাইতে, জোরে বলুন, পারে না।
এখন মুসলমান তো দাবি আমরা সবাই করছি, আমরা এখন ইসলামের পক্ষে কিনা আমাদেরকেও ভাবতে হবে। শুনছেন তো নাকি? এসব ওয়াজ হয় না বা এখন সব ওয়াজ অন্য ওয়াজ হয়, এখন ওয়াজ হয় পেটের ওয়াজ। এসব ওয়াজ করলে একদিকে তো দাওয়াত কমে যাবে, দ্বিতীয় নম্বর দাওয়াত যদি করে হাজার দিক দিয়ে আবার বাধা আসবে, আর হুজুর পাস নেই, আর মৌলভী সাহেব নেই, ওকে বাদ দিয়ে যাকে খুশি নিয়ে আয়, খরচ আমরা সব দেবো, এরমও অফার দিয়ে দেওয়া হবে। আরে দেয় তাই বলছি, আমি আমার কথা বলছি। থানা থেকে পুলিশ এসেছে, এসে জলসা কমিটিকে ডেকেছে, ডেকে বলছে কি খবর, তোমার এলাকায় হবে হয়তো হয়নি, কিন্তু অনেক জায়গায় হয়েছে, কি খবর, তোমরা ওকে দাওয়াত করতে গেছো কেন, আর কি নেই, নিয়ে আসো অমুক অমুক অমুককে নিয়ে আসো, সব খায়ের খা, যে যার লাইনের সব সেটিং থাকে তো, নিয়ে আসো, যা খরচ লাগবে সব দেবো, ওকে নিয়ে এসো না। কিন্তু আল্লাহ শকর, কিছু কিছু জায়গায় এমন জেদি ছেলে থাকে, তারা বলে সবাইকে বাদ দিয়ে ওনাকেই নিয়ে আসবো, যা হয় ওনাকেই নিয়ে আসবো। আবার অনেক জায়গায় চাপ টাপ দেয়, করতে দেবো না, আর দেবো না, ওই জন্য অনেক ছেলে আবার হাইকোর্টেও চলে যায় যে পারমিশন বার করে নিয়ে এসে। অনেক জায়গায় সোশ্যাল মিডিয়া হয়তো দেখেছেন, পারমিশন বার করে নিয়ে এসছে, নিয়ে এসে আমাকে নিয়েই করছে। আমাকে জলসা করার জন্য অনেকের কাজ আটকে গেছে, অনেকের ঘর ভেঙে দিয়েছে, অনেকের টোটো বন্ধ করে দিয়েছে, অনেককে মিথ্যা কেস দিয়েছে, জেল খেটে এসে আবার দাওয়াত করেছে, আবার জলসা করছে, আবার কেস খেয়েছে, আবার জেল খেটে এসে আবার বলছে ভাইজান এই আবার বেরোলাম, আবার নিয়ে যাবো ডেট দেয়। শুনছেন না শোনেন? তো সব রকম কোয়ালিটি দুনিয়ায় আছে, কেউ গায়ে গা ভেসিয়ে দেয়, কেউ আবার মজবুত হয়ে রুখে দাঁড়িয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারো সুন্দর দাড়ি, মাথায় টুপি, সুন্দর নামাজ, কিন্তু গা ভেসিয়ে চলে এরকম লোক আছে। আবার কারো প্যান্ট শার্ট দাড়ি চাচা, এটা খারাপ, কিন্তু আমার ইসলামের ব্যাপারে এত কঠোর, আপোষ চলবে না, ওইটাই হবে, ইসলামের পক্ষেই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওদিকে যেমন ওনার দাড়ি টুপি নামাজটা ভালো জিনিস আছে, এদিকে আবার ইনার একটা ভালো জিনিস আছে। কিন্তু দুঃখের বিষয়, এখন দাড়ি টুপি থাকলেই মনে করে বাকিগুলো সব খারাপ। না, দাড়ি আমার উপকার, টুপি আমার উপকার, সমাজের কোনো উপকার নয়। সমাজকে যদি মদ মুক্ত করা যায়, সমাজে মদ চলবে না, মদ ব্যান, তাহলে কিন্তু পুরো সমাজ উপকার হবে। কি উপকার হবে না হবে না? আপনি গাড়ি চালিয়ে যাচ্ছেন মোটরসাইকেল, পাশ থেকে একজন গাড়ি চালিয়ে আসছে, পাশের গাড়ি ওরা মদ খেয়ে আছে, সে আপনি এক হাত দিয়ে যাচ্ছেন, আপনি কি নিরাপদ? কেন নিরাপদ না? আপনি মদ খান এক সাইডে আছে না, ওই মদ খেয়ে আরেকজন আছে, তাহলে মদ মানুষকে নিরাপদ দেয় না। আমার দেশে বা আমার রাজ্যে যদি একশোটা ক্রাইম হয়, আশিটা মদের কারণে হয়। একশোটা যদি নারী স্ত্রী সংসারে ডিভোর্স হয়, আশিটা মদের কারণে হয়। একশোটা যদি খুন হয়, আশিটা মদের কারণে হয়। একশোটা যদি অ্যাক্সিডেন্ট হয়, আশিটা মদের কারণে হয়। আমি বলছি না, গভর্নমেন্ট বলছে। গভর্নমেন্ট গভর্নমেন্ট সব জানে, তারপরও গভর্নমেন্ট চাই মাতাল বাড়ুক, কেন মাতালকে মদের বোতল দিলেই আমার সাপোর্ট করবে। শুনছেন না শোনেন না? কিন্তু ইসলাম কি বলছে? মদ ব্যান, মদের কিডনি নষ্ট হয়, লিভার নষ্ট হয়। তাহলে আপনি যদি ইসলামের পক্ষে থাকেন তাহলে মদের পক্ষে থাকতে পারবেন না। আর মদকে যে সাপ্লাই করে তার পক্ষ থাকতে, কিন্তু আমরা ইসলামের পক্ষে আছি, এই জন্য মার খাচ্ছি। মার খাচ্ছি না খাইনি? কথা বলেন, মার খাচ্ছি না খাইনি? হ্যাঁ খাচ্ছি। তাহলে খাচ্ছি কেন? আমাদের দোষে, আমাদের দোষে। অনেকে বলে আমরা মুসলমান বলে আমাদেরকে মারে না। আমরা যদি প্রকৃত মুসলমান হতাম, কোন মায়ের লাল নেই আমাদেরকে মারতে পারে, উপরন্তু সবাই আমাদেরকে ভালোবাসবে, এটাই বলে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম কাকে বলে? ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম ইসলাম। যে গরিবের হক মেরে নেয় সে কোনোদিন চাইবে ইসলাম থাক? অসুবিধা হচ্ছে মনে হয় আমার আলোচনায়। হ্যাঁ, একটু অসুবিধা হচ্ছে। একটু মহব্বতের ঘটনা বলে চলে গেলে কত ভালো হয়, এসব কথা বলার কি দরকার? বাবেরা, পুরো পৃথিবী জুড়ে ইসলামকে মিটাবার জন্য যুগে যুগে চক্রান্ত হয়েছে। ফেরাউনও চক্রান্ত করেছে, নমরুদও চক্রান্ত করেছে, সাদ্দাদও চক্রান্ত করেছে, আবু জেহেলও করেছে, উতবাও করেছে, সাইবাও করেছে। আজকের দিনও পৃথিবীতে নতুন নতুন ফেরাউন বেরিয়েছে, নতুন নতুন উতবা সাইবা বেরিয়েছে, নতুন নতুন আবু জেহেল বেরিয়েছে। তারাও।